আরজিকর হসপিটাল ঘটনার জেরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দল মাঠের ময়দানে নেমেছে। নানান রকম উস্কানিমূলক বক্তব্য রেখে গোটা বাংলায় অশান্তির সৃষ্টি হচ্ছে। সেই জায়গা থেকে পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে জুনিয়র ডাক্তাররা পেশেন্টদের পরিষেবা দিচ্ছেন এবং কিছু অংশ জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। একদিকে যখন দাবি রাখছেন দোষীদের শাস্তি দেওয়া হোক, পুনরায় তদন্ত করে সুবিচার হোক, আরেকদিকে আন্দোলনও সমানভাবে চালিয়ে যাচ্ছেন। তাতে সাধারণ মানুষেরা বলছেন অনেকটাই পরিবেশ শান্ত রয়েছে বর্ধমান জেলায় এবং এরকম থাকা উচিত বলেই তারা মনে করেন।
করছে।
হ্যাঁ, আমার তো মনে হয় কাজ করছে।
অন্যান্য জায়গায় ডাক্তারদের যে যেভাবে তাদের মারধর করা হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে, সেই জায়গা থেকে বর্ধমান জেলা কতটা সুরক্ষিত?
বর্ধমানের কিন্তু এরকম কোনো খবর নেই এখনো পর্যন্ত, এবং আমরা যতদিন রয়েছি সেরকম কোনো খবর এখনো পর্যন্ত দেখিও নি। তো বর্ধমান অবশ্যই সুস্থ।
আমার ডাক্তাররা কাজ করছে।
অবশ্যই ডাক্তারদের পরিষেবা যথেষ্ট ভালো।